তো আমি এখন একটা দক্ষিণেশ্বরের আদলে তৈরি মন্দির, এই জাস্ট আমি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মন্দির তৈরি হয়েছে, সেটার আজকে উদ্বোধন আছে। তো ওটাই তোমাদের কাছে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো পুরোটা। অ্যাকচুয়ালি মন্দিরটা কোথায় আমি ভুলে গেছি, পুজোর সময় ভিডিও করতে করতে তোমার এসছিলাম, তো নজরে এসছিলো, ভিডিওর মধ্যে মন্দিরটার কথা বলেছিলাম, তো একদিন দেখতে আসবো, আর আসা হয়নি, দেখবো দেখবো করে। তো আমারই একজন ফলোয়ার তো বললেন যে দাদা আজকে মন্দিরের উদ্বোধন আছে, একবার ঘুরে যাও, তো ওই জন্য আসছি আমি। এবার মন্দিরটার কথা আমি ভুলে গেছি, মানে এই গলিটার মধ্যে না পাশের গলিটা ভুলে গেছি, আমি ঢুকে পড়লাম, কাউকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করে যেতে হবে আমাকে। আমার মনে হয় পাশের গলিটা, আমি কি ভুল করলাম কি জানি, ঠিক খেয়াল করতে পারছি না। তো মন্দিরটা গেল কোথায়, এবার কোন গলিটা, পাশের গলিটা হবে, এই রাস্তার ধারে বোধহয় নয়, তবুও একবার কাউকে জিজ্ঞেস করবো। এই বলছি ওই মন্দিরটা কোথায় হয়েছে গো, সেই দক্ষিণেশ্বরের মন্দিরের মতো মন্দিরটা ডান দিকে সোজা, তাই তো? ঠিক আছে, thank you. ডান দিকে সোজা, আমি বুঝতেই পারি ডান দিকেই হবে কোথাও। এখান থেকেই গিয়েছিলাম প্যান্ডেলটা ভিজিট করার জন্য, ওই ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা আছে একটা, কিন্তু মন্দিরটা কোথায় আছে সেটা আমি ভুলে গেছি, কাউকে জিজ্ঞেস করতে হবে একবারে, ভুলে গেছে একদম। রাস্তাটা তো ঘুরে যাচ্ছে ওদিকেই নাকি না এর মধ্যে দিয়ে আবার গেছে ভুলিয়ে আমি। এই রাস্তাটা যেমন যাচ্ছে যাই, আমি হ্যাঁ ভুল করে ফেললাম, ওই গলিটা দিয়ে না ঢুকলেই ভালো হতো, পরের গলিটা দিয়ে ঢুকলেই ভালো হতো,
देखा आपने लापरवाही का नतीजा।
আমারই ভুল হলো। বলছি দক্ষিণেশ্বরের মন্দিরের মতো মন্দির একটা হয়েছে না, কোথায় ওটা?
এই 2 লাখ ওই যে সাতশত ক্লাব রয়েছে ওই পাশ দিয়ে চলে যাবে।
হ্যাঁ কোথায়? হ্যাঁ মানে মাঝখান দিয়ে একটা রাস্তা আছে তাই তো ক্লাব, এখান দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, এখান দিয়েও যাওয়া যাবে, ওই একই ব্যাপার।
কতটা ঘুরতে হবে? অনেকটা এখান দিয়ে গিয়ে?
এই তো এখান থেকে এরম বাঁদিক ধরবে, গেলেই পড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, thank you. ভাবছিলাম ওইখান দিয়ে হবে, আসলে আমি ভুলে গেছি কোন গলিটা। আসলে এখানে অনেক কটা গলি না, এটা আমাদের পাড়া নয় যে জানবো এক্স্যাক্টলি লোকেশানটা। আর মন্দিরটা ম্যাপে তো এনলিস্টেড নেই বোধ হয় এখনো পর্যন্ত। ঘুরছি নাকি পুরো পাড়া ঘুরে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছি। হ্যাঁ এটাই হবে, তোমরা পেছন দিক দিয়ে রাস্তা ধরেই আসবে, ঠিক আছে? আমি যে রাস্তায় ঢুকলাম সেটা ভুল হয়ে গেল একটু ঢোকাটা। যারা দেখতে আসবে ওই পেছনে সোজা রাস্তা ধরেই আসবে, তাহলে কাছে পড়বে। এই যে লাইট দিয়েছে তার মানে মন্দিরের জন্যই দিয়েছে এটা। আমাকে যে রাস্তাটা বললো তো মন্দিরটা, ঠিক আছে, ঠিকই এসছি আমি। তো আজকে উদ্বোধন বলে এত সাজিয়ে গুছিয়ে দিয়েছে, তো আমি দেখি কেমন কি হয়েছে না হয়েছে। কোথায় বাইকটা রাখবো? এই ধারে রাখবো, গাড়ি ফাড়ি যেতে অসুবিধা হবে।
তো দেখতে পাচ্ছ মন্দিরটা আজকে উদ্বোধন বলে কত সাজিয়েছে। হেলমেটটা খুলি, যাক ভেতরে ঢুকি। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা কি সুন্দর করেছে, পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলে। আজকে কত তারিখ? 21 তারিখ না আজকে?
আজকে মনে হয় 21।
22 তারিখ। আজকে 22শে নভেম্বর, আজকে 22শে নভেম্বর এটা উদ্বোধন করছে। এটা কি 2 লাখ 4 দিন অনুষ্ঠান হবে, তাই তো?
4 দিন অনুষ্ঠান হবে, দুইলা বারোইতলা।
কবে কি হবে বলো?
আজকে রাত্রিরে অনুষ্ঠান হবে, হোম হবে, যজ্ঞ হবে, মায়ের প্রতিষ্ঠান হবে আজকে।
হ্যাঁ আজকে। আর কালকে কি অনুষ্ঠান আছে?
আর কালকে নৃত্য নাচ হবে বাচ্চাদের।
মানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর হোম কবে হবে?
আর সোমবার আজকে বাউল গান সোমবার দিনে, সোমবার রাত্রিরে।
আজকে সন্ধ্যেবেলা। আর বাউল গান সোমবার দিনকে হবে,
আর মঙ্গলবার দিনে অন্নকূট হবে।
মঙ্গলবার দিন অন্য কোথাও।
হ্যাঁ।
তো শুনতেই পেলে তোমরা আজকে কী কী হবে। আজকে শুধুমাত্র পূজা হবে, আর এটা উদ্বোধন আজকেই। আর বাউল গান হবে সোমবারে, সোমবার তাই তো? এখানে হবে হোম। তো দেখতেই পাচ্ছ মন্দিরটার কাজ পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুর। আর এই পাশে রয়েছে রাধা কৃষ্ণ, আর এইখানে রয়েছে মা কালী। তো এইখানে হবে সঙ্গীত অনুষ্ঠান, একদম রাস্তার ধারে। এই রাস্তাটা সোজা গিয়ে andul রোডে উঠছে, সোজা গিয়ে। সত্যি মন্দিরটা খুব সুন্দর করেছে। সামনে নন্দী আছে, যেহেতু শিবের মূর্তি ভেতরে আছে, সামনে একটা নন্দীর মূর্তি করা হয়েছে। দেখো।
আমি অনিল খামরুই, নবনগর দুইলা থেকে এসেছি। দুইলা বারোয়ারি সমিতির উদ্যোগে দুইলা বারোয়ারি তোলায় মা দক্ষিণাকালী এবং বাড়া পুরো শিব মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছিল অদ্য 22/11/25 তারিখ শনিবার সকাল 10 ঘটিকায় মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে চলেছে। এছাড়া ইংরেজি 23, 24, 25 নভেম্বর যথাক্রমে রবিবার, সোমবার, মঙ্গলবার বিভিন্ন মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের দিনগুলিতে জনসাধারণের কাছে ওনাদের তরফ থেকেও সবাইকে আহ্বান জানিয়েছেন, আপনারা এই ভিডিও দেখার পর যারা ভালো মনে করবেন, তাদের ভালো লাগবে, দয়া করে দুইলা বারোয়ারি সমিতি দুইলা হাওড়ার andul সংলগ্ন এখানে এলে সবাই আমরা আনন্দ পাব। ইতিমধ্যে বৈদিক মন্ত্র পাঠ যিনি পাঠ করেছিলেন কাশীধামের পণ্ডিত ইতিমধ্যে সমাপ্ত হয়ে গিয়েছে। সকাল 8টায় নগর পরিক্রমা বাদ্যযন্ত্র সহকারে এটিও অনুষ্ঠিত প্রায় শেষের পথে। সকাল 10টায় উদ্বোধনী সঙ্গীত, 10টা 10 মিনিটে শুরু হবে 108 প্রদীপ প্রজ্বলন। 10টা 30 মিনিটে বেলুড় মঠের মহারাজ দ্বারা মন্দির উদ্বোধন। পরবর্তী দ্বিতীয় পর্যায়ে সন্ধ্যা 6টায় ভক্তিমূলক গান, সন্ধ্যা 7টায় শ্রুতিনাটক কর্ণ কুন্তি সংবাদ, সন্ধ্যা 7টা 20 মিনিটে নৃত্য পরিবেশন শিব নৃত্য, সন্ধ্যা 7টা 30 মিনিটে দলীয় নৃত্য। অনুষ্ঠান সূচি প্রয়োজনে পরিবর্তনও হয়তো হতে পারে।
ঠিক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো তোমরা এতক্ষণ ধরে শুনলে উনি কি বক্তব্য রাখলেন। তো এই হচ্ছে অনুষ্ঠান সূচি। এখানে বিভিন্ন প্রশাসনের কর্তারা এসে গেছেন এবং কাশী বিশ্বনাথের বিভিন্ন ভক্তরা এসে গেছেন নগর পরিক্রমা করে, হাতে নিয়ে আসছে গোপাল ঠাকুর। অনুষ্ঠানের প্রিপারেশন চলছে, আপনারা অবশ্যই আসবেন। আমি হয়তো বিকালে থাকবো না, এটাকে ক্যাপচার করবো না, বা যতটা পারছি করছি। আপনারা অবশ্যই আসুন আর অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আত্মভূতানন্দজি মহারাজ ভক্তিমূলক অনুষ্ঠান কখনো কিছু পরে অনুষ্ঠিত হবে 108 প্রদীপ প্রজ্বলন।
দেখতেই পাচ্ছ তোমরা, এদের শোভাযাত্রা বেরিয়ে গেছিলো, আমি অনেকটা পরে এসেছি।
DJ Sedoy Remix, Salboni.
তো দেখতেই পাচ্ছ কি বিশালভাবে আসছে, কালীমা আসছে। তো তোমরা এই গলিটা দিয়ে ঢুকলে এই মন্দিরে যাওয়ার সুবিধা হবে, ঠিক আছে? আমি ওই গলি দিয়ে ঢুকেছি ঠিকই, কিন্তু যদি এই গলিটা দিয়ে ঢুকি তোমার জাস্ট কি বলবো ওটাকে, এই জায়গাটার নামটা কি ভুলে যাই খালি, দূর বাবা। Sebayan diagnostic centre skin clinic, ওই সেবায়ন যে ডায়াগনস্টিক সেন্টার ঠিক তার অপোজিটের গলিটা দিয়ে ঢুকলে মন্দিরটা কাছে পড়বে, ঠিক আছে? এই যে এটার।